Solution of first order differential equation বা প্রথম ক্রমের অন্তরক সমীকরণে আমরা কয়েকটা সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে Ordinary Diferential Equation-এর তাহলে এটা সমাধান করা যাক। সলিউশন প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে dy by dx is equal to minus y square plus y plus 1 divided by x square plus x plus 1। তাহলে আমরা এখানে y আছে, এই yটা আমরা এখানে ইনপুট করব আর এটাকে আমরা এখানে নিয়ে আসবো। তাহলে dy by y square plus y plus 1 is equal to minus dx divided by x square plus 1। তাহলে আমরা এটাকে লিখতে পারি, আমরা যদি দেখি y square plus y plus 1 is equal to y square plus 2 into y into half plus a plus b whole square। এখানে একটা অ্যাড করলাম আর একটা সাবস্ট্রাক্ট করলাম প্লাস 1। তাহলে এটাকে লেখা যায় y plus half whole square, এখানে পাই আমরা 4। আমরা যদি লসাগু নিই তাহলে এটাকে প্লাস করলাম, এটাকে মাইনাস 1, এটা প্লাস 4, তাহলে আমরা পাই y plus half whole square minus plus 3 divide by 4। এটাকে আমরা লিখতে পারি root over 3 divide by 2 whole square। অতএব আমরা এটা সমান এটা লিখতে পারি বা dy by, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি y plus half whole square plus root over 3 divide by 2 whole square is equal to minus dx divide by x plus, তাহলে এটার মতো আমরা লিখতে পারি x plus half whole square plus root over 3 divide by 2 whole square। এখন আমরা পক্ষান্তর করি, dy by dx dy by y plus half whole square plus root over 3 divided by 2 whole square plus dx x plus half whole square plus root over 3 divide by 2 whole square is equal to 0। এখন আমরা উভয় পাশে কি করব? উভয় পাশে ইন্টিগ্রেশন করে ইন্টিগ্রেশন দিয়ে দিলাম। এদিকে সাইড নোট লিখতে পারি অথবা নিচে লিখে দিব। উভয় পক্ষে সমাকলন করে, উভয় পক্ষে সমাকলন করে আমরা একটা সূত্র জানি, integration 1 divided by a square plus x square dx is equal to 1 divided by a tan inverse 1 x। তাহলে এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করি। তাহলে এখানে a বলতে কোনটা আছে? 1 divide by root over 2 tan inverse 1 x বলতে এখানে কি y plus half, y plus half divide by x divide by a plus c। তাহলে root over 3 divide by 2 plus 1 divide by root over 3 divide by 2 tan inverse 1 x plus half অর্থাৎ x divide by a, a বলতে root over 3 divide by 2 is equal to আমরা জানি ইন্টিগ্রেশন 0 dx, এই 0টা কি একটা কনস্ট্যান্ট, তাহলে আমরা দিতে পারি c। এখানে আমরা c দিলাম। এখানে আরো কিছু দিব আমরা, 2 divide by 3, 2 divide by 3 দিলাম, অর্থাৎ একটা কনস্ট্যান্ট দিতে হয়, সেটা আমরা এটা দিলাম। কেন দিলাম একটু পর দেখবো আমরা। এটাকে আমরা লিখতে পারি 2 divide by root over 3 tan inverse 1। এখানে আমরা যদি হাফ যদি কমন নিই, হাফ কমন নিলাম, তাহলে 2y plus 1, এখান থেকে আমরা হাফ যদি কমন নিই তাহলে আমরা পাই হাফ ইন্টু রুট ওভার 3, এই হাফ এই হাফ চলে যাবে। অনুরূপভাবে এখানে 2 divide by root over 3 tan inverse 1, এখানে হাফ আমরা যদি কমন নিই তাহলে 2x plus 1, নিচে হাফটা আলাদা করলাম, রুট ওভার 3, এই হাফ এই হাফ চলে যাবে, is equal to 2 divide by root over 3 c। এদিকে 2 divide by root over c, এদিকে 2 divide by root over c, এদিকে 2 divide by root over c। তাহলে আমরা সাধারণত একটা কনস্ট্যান্ট দিয়ে থাকি, এখানে একটা কি দিলাম, সিটা যেন আমাদের সমাধানে একা থাকে সেজন্য আমরা এখানে কি পুরো কনস্ট্যান্ট একটা কি দিলাম, 2 divide by root over 3 into c। তাহলে এই কনস্ট্যান্টটা আমরা দিলাম। তাহলে ফাইনালি আমরা যেটা পেলাম সেটা হচ্ছে tan inverse 1, tan inverse 1 twice y plus 1 twice y plus 1 divide by root over 3 plus tan inverse 1 2x plus 1 divided by root over 3 is equal to c। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। এখন আমরা আরেকটা দেখি, sin inverse 1 dy by dx is equal to x plus y। তাহলে এটা আমরা খুব সহজে সমাধান করব। তাহলে আমরা এখানে লক্ষ্য করি sin inverse 1টা আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে dy by dx is equal to sin x plus y। আমরা ধরি x plus let ধরি x plus y is equal to b, তাহলে y is equal to b minus x or d into b minus x divided by dx। তাহলে এটাকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন u minus b, এটাকে লেখা যায় du minus dv, du minus dv। তাহলে এটাকে আমরা dx দ্বারা ভাগ করব, তাহলে এখানে পাই sin b or db minus dx minus dx divided by dx is equal to sin b or db minus db divided by dx, এখানে পাই আমরা 1 is equal to sin b। এটাকে আমরা পক্ষান্তর করব, তাহলে 1 plus 1 plus sin b। এখন আমরা একই ধরনের গুলো আমরা এক পাশে নিয়ে আসব, তাহলে db divided by 1 plus sin b is equal to dx is equal to dx or এখন আমরা এটার বিপরীত অনুবন্ধী রাশি নিব, conjugate term of 1 plus sin b, অর্থাৎ 1 plus sin b into 1 minus sin b। তাহলে এখানেও আমরা উপরে গুণ দিব 1 minus sin b db or এখানে পাই আমরা dx, এখানে পাই আমরা db into 1 minus sin b divided by a plus b into a minus b, a square minus b square অর্থাৎ 1 minus sin square b is equal to dx or আমরা জানি sin square plus cos square is equal to 1, তাহলে এটা সমান আমরা লিখতে পারি cos square b 1 minus sin b db is equal to dx or 1 minus cos square b, 1 minus cos square b minus sin b cos b into 1 divided by cos b, অর্থাৎ cos b into cos b, তাহলে cos square b db is equal to dx। আমরা জানি ddx of tan x is equal to sec square x, তাহলে integration sec square x dx is equal to tan x plus c। আবার আমরা জানি ddx of sec x is equal to sec x into tan x, তাহলে integration sec x into tan x is dx is equal to sec x plus c। তাহলে এই সূত্রগুলো আমরা এখানে অ্যাপ্লাই করি, বাকি কাজ এই পাশে করলাম। Or 1 divided by cos square b, অর্থাৎ 1 divided by cos x is equal to sec x, তাহলে sec x এখানে কি আছে, b আছে, তাহলে sec b উপরে স্কয়ার আছে, স্কয়ারটা লাগা দিলাম। তারপর 1 divided by sin theta divide by cos theta is equal to tan theta, তাহলে এখানে b আছে গুণ, তাহলে tan b 1 divide by cos theta into sec theta, sec theta এখানে b আছে, b দিলাম, তাহলে db is equal to dx। এখন উভয় পাশে আমরা কি করব, ইন্টিগ্রেশন করব, কি করব, ইন্টিগ্রেশন করব, পাশে লিখবেন, তাহলে ইন্টিগ্রেশন করলাম, আমরা জানি, তাহলে এখান থেকে লিখতে পারি integration sec square x dx is equal to tan x plus c, তাহলে এখানে লিখতে পারি tan b minus, এখানে আমরা কি দিয়ে নেই, কনস্ট্যান্ট দিয়ে নেই, তাহলে কনস্ট্যান্ট আমরা যে কোনো এক পাশে দিয়ে দিব। তাহলে integration sec x into tan x dx is equal to sec x plus c, তাহলে এখানে আমরা লিখতে পারি sec x sec b, sec b is equal to integration dx, অর্থাৎ integration dx is equal to x plus c, তাহলে বসাই দিই x plus c। আমরা জানি প্রথমে আমরা ধরেছিলাম x plus y is equal to v, তাহলে v এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, x plus y, অতএব tan x plus y minus sec x plus y is equal to x plus c। তাহলে এটার সমাধান হচ্ছে এটা, আশা করি বুঝতে পেরেছেন।
লাস্ট ওয়ান আমাদের দেওয়া আছে y into 1 plus x xy dx plus x into 1 minus xy dy is equal to 0। তাহলে এটার প্রথমে আমরা ব্র্যাকেটগুলো ভেঙে দিই, or y dx plus x y square dx plus x dy minus x square y dy is equal to 0। আর এই দুইটা একসাথে লিখি, x dy plus y dx একসাথে লিখলাম, প্লাস এই দুইটা থেকে আমরা xy common নেব, xy common নিলাম, এখানে কি পাই y dx, y dx, এখানে পাই আমরা minus x dy is equal to 0। এটাকে লিখতে পারি আমরা dxy, তাহলে এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি পাই x dy plus y dx plus xy। এখান থেকে আমরা xy common নিব, xy common নিয়ে মানে প্রত্যেকটা টার্মকে আমরা xy দ্বারা ভাগ করব। অতএব এখানে পাই xy দ্বারা যদি ভাগ করি আমরা পাই dx divide by x, এটাকে xy দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে পাই dy divide by y is equal to 0। R dxy এটাকে লেখা যায় xy whole square dx divide by x minus dy divide by y is equal to 0। এখন দুইটাকে আমরা উভয় পক্ষে আমরা x y whole square দ্বারা কি কি দিব, ভাগ করব। তাহলে dxy divide by xy whole square plus x y whole square দ্বারা আমরা যদি ভাগ করি এটাকে তাহলে 1, তাহলে 1টা লেখার প্রয়োজন নেই। Dx divide by x, x minus dy divide by y is equal to 0। তাহলে আমরা কিছু সূত্র লিখি। আমরা জানি ddx of log x, not ln, log x, log ই ভিত্তিক x কে আমরা ln x দ্বারা প্রকাশ করে থাকি। অতএব ddx of log x is equal to 1 divided by x। তাহলে integration 1 divided by x dx is equal to আমরা লিখতে পারি log x। দেন আবার আমরা জানি আমরা জানি integration x to the power n dx is equal to x to the power n plus 1 divide by n plus 1 plus c, এখানে একটা c দিই কনস্ট্যান্ট। অতএব আমরা লিখতে পারি 1 divided by x square dx is equal to integration x inverse 2 dx। তাহলে এই সূত্র অনুসারে আমরা সাজাই, তাহলে কি পাবো? X to the power minus 2 plus 1 divided by minus 2 plus 1 plus c, তাহলে minus 1 x inverse 1 plus c, তাহলে এটাকে আমরা লিখতে পারি minus 1 divide by x plus c। অতএব আমরা উভয় পাশে আমরা যদি কি করি, ডিফারেন্স ইন্টিগ্রেশন করি, এখানে লিখে দিবেন উভয় পাশে সমাকলন করে আর minus 1 divide by x y, এখানে অবশ্যই সাইড নোট দেন অথবা এক লাইন পরে লিখেন, কিন্তু লিখতেই হবে আপনাকে, শুধু সিম্বল দিলে হবে না, আপনাকে লিখতেই হবে উভয় পক্ষে সমাকলন করে। তাহলে 1 ডিভাইড বাই এক্স ওয়াই পেয়ে গেলাম। এটাকে আমরা লিখতে পারি log x minus log y integration dy divided by y is equal to log y is equal to integration something, তাহলে c দিয়ে দিলাম। আবার আমরা জানি এই দুইটা থেকে or minus 1 divided by x y plus log x divided by y, তাহলে log a divided by b is equal to log a minus log b is equal to c। তাহলে this is our solution. সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অনলাইনে পড়তেছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে 01518785973। ODE Fortran Calculus 2 পড়ানো হবে ইনশাআল্লাহ অনলাইনে। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।